জুন মাসের ছয় তারিখ বৃহস্পতিবার পশ্চিম বাংলার বিভিন্ন জেলা এবং ভারতের বিভিন্ন কিছু জেলা সহ বাংলাদেশে weather কেমন থাকবে, কোন অঞ্চলে কেমন বৃষ্টি এবং তাপমাত্রা কেমন থাকবে সর্বশেষ আপডেট জানব। আসুন জেনে নিয়ে যাক, সাথে থাকবেন। মোটামুটি দেখুন, বৃহস্পতিবার সকাল ঠিক আটটা থেকে নয়টা এই অঞ্চলগুলো লক্ষ্য করুন। কলকাতা কিন্তু পুরোপুরি ক্লিয়ার, কলকাতায় পুরোপুরি ক্লিয়ার এবং ভয়ঙ্কর রকম গরম আসতে চলেছে। কোন অঞ্চলে কেমন তাপমাত্রা থাকবে সে বিষয়েও আলোচনা করব। সকাল আটটা থেকে নয়টায় নৈহাটির দিকে হালকা একটু মেঘ হতে পারে, মোটামুটি weather ক্লিয়ার। গরমের ভাবটা কিন্তু পশ্চিমবাংলায় খুব বেশি থাকবে বৃহস্পতিবার ছয় জুন। তারপরে বাংলাদেশে যদি ঢুকায় দেখুন, মোটামুটি এই যে রাজশাহী থেকে শুরু করে আপনার এই ঢাকা বা ফরিদপুর এই সাইডটায় মোটামুটি মেঘ থাকবে, হালকা মেঘ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এই সাইডে দেখুন কুমিল্লার এই সাইডটা দিয়ে, সেনবাগের এই সাইডটা, আগ্রাতলা দিয়ে মোটামুটি মেঘ থাকবে। তবে এই যে এই জায়গাটায় নারায়ণগঞ্জের এই সাইডটায় লাখাই, বাংলাদেশের লাখাই, মৌলভীবাজার, এই যে সিলেট, এমনিতে বাংলাদেশের মোটামুটি হালকা একটু বৃষ্টি অনুভব করা যেতে পারে, আবার না হতে পারে, ছিটে ফোটা বৃষ্টি হতেও পারে, না হতে পারে। এরপরে দেখুন এই যে এই সাইডটা দিয়ে শিলং, তারপরে আপনার ধূপবাড়ি, এই সাইডে গুয়াহাটি হালকা একটু মেঘ জমা হতে পারে, ছিটে ফোটা বৃষ্টি না হতে পারে। তারপরে আপনার এই যে শিলচর, এই সাইডটা হালকা একটু মেঘ অনুভব করা যাচ্ছে, তাছাড়া কিন্তু আপনার মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে। তবে এই যে হোজাই, জোরহাটি, বোকাখাটি, এই এই সাইডটায় হালকা একটু মেঘ অনুভব করা যাচ্ছে দেখুন। এরপরে দেখুন বিকেল দুইটা থেকে তিনটা, দেখুন বিকেল দুইটা থেকে তিনটা ওয়েদারটা মোটামুটি দেখুন বাংলাদেশে পুরো ক্লিয়ার। ভারতের কিছু জায়গায় দেখুন হালকা মেঘ হবে, জাস্ট সূর্যটা ডুবে থাকবে, এটাই, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। জায়গাগুলো কোথায়? বাঁকুড়া, আবার এই সাইডে বারিপদা থেকে শুরু করে পাল্লাহারা এই সাইডটা দিয়ে হালকা একটু মেঘ দেখা যাচ্ছে, ধুমকাতে হালকা একটু মেঘের আচ্ছন্ন দেখা যাচ্ছে। এবং বাংলাদেশে দেখুন ভালো করে লক্ষ্য করুন, এই যে বাংলাদেশ, রংপুর, কালাই, ময়মনসিংহ এই সাইডে হালকা একটু শিলং, ভারতের শিলং মোটামুটি মেঘ অনুভব করা যাচ্ছে। তারপরে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ হালকা মেঘ, বৃষ্টির ছিটে ফোটা হয়তো হতেও পারে, নাও পারে। এরপরে সন্ধে ছয়টা থেকে সাতটা দেখুন, কলকাতার এই সাইডে মোটামুটি একদমই ক্লিয়ার। কলকাতায় কিন্তু ভয়ঙ্কর গরম রয়েছে কিন্তু বৃহস্পতিবার ছয় জুন। দেখুন আরামবাগের এইদিকে কিন্তু বৃষ্টির আশা না করাই ভালো, হালকা একটু মেঘ আচ্ছন্ন থাকবে, এই সূর্যটা ডুবে থাকবে, দমকা গরম পড়বে। এই দেখুন এই সাইডটা মেঘ অনুভব করা যেতে পারে। দিওয়াঘার, ধানবাদ এই সাইডটা একদমই ক্লিয়ার। দেখুন এটা বৃষ্টির মধ্যে একদমই পড়ে না। দেখুন ভুবনেশ্বর এর এইদিকে হালকা একটু মেঘ দেখা যাচ্ছে, বালেশ্বর ক্লিয়ার। মোটামুটি ভারতের দিকে বৃষ্টির আশা না করাই চলে। তবে ত্রিপুরার এই দিক দিয়ে মোটামুটি গুয়াহাটির এই দিক দিয়ে হালকা একটু ছিটেফোঁটা বৃষ্টি হতেও পারে, নাও পারে। সিলেটের এই জায়গাটা দেখুন, লাখাই দেখুন, মৌলভীবাজার দেখুন, আগরতলা দেখুন, ভারতের আমবাসা দেখুন, আরমানপুরে দেখুন হালকা একটু মেঘ ছিটেফোঁটা দেখা যাচ্ছে। এরপরে দেখুন রাত নয়টা থেকে দশটা, রাত নয়টা থেকে দশটা একটু ভালো করে লক্ষ্য করুন। অতিরিক্ত গরম হওয়ার কারণে দেখুন কলকাতায় কিন্তু একদম ক্লিয়ার, ভয়ঙ্কর গরম রয়েছে, ভালো করে লক্ষ্য করুন। এরপরে দেখুন রাজশাহী, সিরাজগঞ্জ এই সাইডটাতে মোটামুটি একটা বৃষ্টির অনুভব অনুভব করা যাচ্ছে। তারপরে যে বালুরঘাটে হালকা একটু বৃষ্টি দেখা যাচ্ছে, এই সাইডটা দিয়ে একটু দেখা দেখুন হালকা একটু বালুরঘাটে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, সাইডে একটু মেঘ আচ্ছন্ন থাকবে, ভালো করে লক্ষ্য করুন। দেখুন এই সাইডটা দিয়ে মোটামুটি এই যে এই যে ময়মনসিংহ, মাদান, সিলেট, এই সিলেট মৌলভীবাজারে ভয়ঙ্কর বৃষ্টি হতে পারে, ভয়ঙ্কর বৃষ্টি হতে পারে। আবার এই সাইডটাতে যে ময়মনসিংহের এই সাইডটাতে হালকা মেঘ থাকবে, ঢাকার কিছু অঞ্চলতে ছিটেফোঁটা বৃষ্টি হতেও পারে, নাও পারে। শিলচরে হালকা একটু ছিটেফোঁটা বৃষ্টি হবে হালকা। এরপর দেখুন গুয়াহাটির এই সাইডটা দিয়ে, গোয়ালপাড়ার এই সাইডটা দিয়ে, তেজপুর, জোরহাট এই সাইডটা দিয়ে ভালো মোটামুটি একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, বেশ ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে দেখুন রাত এগারোটা থেকে বারোটা লক্ষ্য করুন, রাত এগারোটা থেকে বারোটা লক্ষ্য করুন। কলকাতা ক্লিয়ার। কলকাতা এদিন কোনো ধরনের পশ্চিমবাংলায় কোনো ধরনের কোনো বৃষ্টির আশা একদমই নেই, প্রচণ্ড গরম রয়েছে। তাপমাত্রাও বলবো কোন অঞ্চলে কেমন থাকছে দেখুন। বাংলাদেশে মোটামুটি বৃষ্টি দেখা যাচ্ছে। ভারতের এই সাইডটাতে গুয়াহাটি, শিলং, তুরা এই সাইডে মোটামুটি হালকা বৃষ্টি অনুভব করা যাবে। রাত রাত মনে করেন রাত দশটার পর থেকে বাংলাদেশের সিলেটের এই অঞ্চল দিয়ে, রাজশাহীর অঞ্চল দিয়ে মোটামুটি বৃষ্টি, গোয়ালপাড়া, গুয়াহাটি এই এই সাইডটা দিয়ে, ভারতের এই সাইডটা দিয়ে রাত দশটার পরে একটু বৃষ্টি অনুভব করা যেতে পারে ছয়ই জুন বৃহস্পতিবার রাত্রে। এবার তাপমাত্রাটা আমরা একটু দেখব, টেম্পারেচারটা দেখব কোন অঞ্চলে কেমন। দেখুন ভালো করে লক্ষ্য করুন, সর তাপমাত্রাটা একবার লক্ষ্য করুন, দাঁড়ান আমি ভালো করে দেখাচ্ছি তাপমাত্রা, টেম্পারেচারটা একবার দেখুন।
দেখুন সাঁইত্রিশ ডিগ্রি, কলকাতায় সাঁইত্রিশ ডিগ্রি, কোলাঘাটে সাঁইত্রিশ, খড়গপুরে উনচল্লিশ, জলেশ্বরে দেখুন, বালেশ্বরে চল্লিশ, ভালো করে লক্ষ্য করুন পশ্চিমবঙ্গে, বাঁকুড়াতে একচল্লিশ। তাপমাত্রা চল্লিশ ডিগ্রি থাকলেও ভয়ঙ্কর রকমের গরম উঠবে, কারণ মাটি থেকে তাপ উঠবে, মাটি থেকে যে আর্দ্রতা উঠবে ওটা প্রচুর গরম দিবে, অতিরিক্ত গরম পড়বে। দেখুন শান্তিপুরে সাঁইত্রিশ, বাংলাদেশে মেহেরপুরে সাঁইত্রিশ, দেখুন খুলনা ছত্রিশ। মোটামুটি বাংলাদেশেও মোটামুটি ভালো গরম পড়বে, তবে রাত্রের দিকে কিছু জেলায় বলাই তো হলো যে এই জেলাগুলো বৃষ্টি পড়বে। তবে কলকাতায় কিন্তু বা কলকাতার আশেপাশে কিন্তু ভালো গরম রয়েছে, দেন বৃষ্টির সম্ভাবনা একদমই জিরো। এই হচ্ছে ছয় জুন বৃহস্পতিবার সর্বশেষ আপডেট। সাথে থাকবেন, ধন্যবাদ।